অবশ্যই এটা ওখানে কারচুপি আছে, মানে কি আগে দিয়ে হয় তেল গরম করে দিছে।
ওখানে বসে কি করো?
হ্যাঁ,
ওখানে বসে কি করতেছো?
এই যে আমার বাপ বেটি, কারেন্ট নাই চলে গেছে, গরম, এখানে বসে আছি, বাপ বেটি বসে গপ্প করি।
দুপুরে কি খাবো? খাওয়ার যে কিছু নাই।
কি খাবা মানে? ডিম আনি দিলাম না তখন, ডিম ভাজো।
ডিম ভাজবো, কারেন্ট নাই, অন্ধকারে ওখানে ভাজা যায়?
কারেন্ট নাই তা কি হয়েছে? গ্যাসত তুমি ডিম ভাজবা, তা কারেন্টের সাথে তোমার সাথ কি?
পাবো না আমি, কি করে খাও খাবা এখন। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা মজার বিষয় আছে, এক মিনিট ধৈর্য ধরো তো। আমি ক্যামেরা অফ করে দুইটা অপশন লিখে নিয়ে আসলাম। অপশন দুইটা একটু পরে দেখতে পাবেন। দুইটা জিনিস লিখে নিয়ে আসছি, ধরো তো, দুইটা অপশন লিখে নিয়ে আসছি, নাও।
কি লেখা আছে?
দেখো কি লেখা আছে,
আগে কও কি লেখা আছে, তাহলে আমি বুঝবো কেমন করি।
দেখো দেখো।
দেখো তো মা, দেখি এ কোনটা ধরে, ধরো তো। দুইটা কামড় দিয়ে দেখি। আচ্ছা দেখি মিমি ধরে ধরছো সেইটাই। দেখি মা কি যে ধরছো, আল্লাহ জানে ভালো। দেখি মিমি কি ধরছে। ওইখানে গেছে সূর্যের তাপে ডিম ভাজা, দেখা যায়?
আরেকটা কি আছে? তুমি কোনটা ধরছো প্রথমে?
আমি ধরি নাই, মিমি তুলছে এইটা, এইটা প্রথমে, এ যেহেতু তুলছে এইটা, এ কামড় দিয়ে তুলছে এইটা, আমি তুলি নাই।
আচ্ছা ও পাশেরটা দেখি, দেখি কি ছিল।
এটা ধরে চুলায় ডিম ভাজা
তো প্রথমে কোনটা তুলছিলা?
তুলছে, আমি তো তুলিনি, আমার পক্ষ থেকে যে আমার মেয়ে তুলছে, এই যে মিমি, মানে হচ্ছে সূর্যের তাপে ডিম ভাজা।
ছিঁড়ে ফেলছে, খায়া ফেলছে। তো এখন কি করবা?
কি করতে পারো, সূর্যের তাপের ডিম ভাজবে কও?
সবাই ভাজতেছে, চলো আমরাও ভাজি।
আচ্ছা তো ঠিক আছে, যেহেতু তোমার মাথায় হঠাৎ করে বুদ্ধিটা আসছে, চলো দেখি ছাদের মধ্যে যা দেখি ডিম ভাজি পাই কিনা। আসো, ফ্রাই প্যান নিয়ে আসো দেখি।
আচ্ছা তুমি ছাদে যাও, আমি যাচ্ছি। তুমি যাও, আমি যাচ্ছি, যাও, সবকিছু নিয়ে যাচ্ছি, যাও। এখন ফ্রাই প্যান সবকিছু দিছি ওকে ভাজার জন্য।
নিয়ে এদিকে এসো, এদিকে এসো বন্ধুগুলা, তোমরা তো অনেক ভিডিও দেখছেন যে আসলে রোদের মানে এই তাপের মধ্যে ডিম ভাজে।
আমার রোদ লাগে তো।
তো তোমার ভাবি তো দেখেন হঠাৎ করে একটা প্ল্যান করছে, যেহেতু রোদের মধ্যে ডিম ভাজবে। দেখো মানে তোমারগুলো তো জানেন মুই তুই ফের কথা কম, মোর অবস্থা দেখো টিকে টিকে সব ঘামি টানি যাওয়া লাগছে রসতে। তো যেহেতু 1 মিনিট হয় নাই, মুই আর এখন আয়তন ছাদের মধ্যে এত তাপ সহ্য করে পাং না। তো ঠিক আছে, এই যে ফ্রাই প্যানটা রোদের মধ্যে রাখি, আধা ঘন্টার জন্য ওয়েট করবো, মানে আধা ঘন্টার জন্য এটা রাখি যাই। আধা ঘন্টা পর আসিয়া তেল দিয়ে দেখবো আসলে ডিম ভাজা যায় কিনা। মানে এত ভিডিও যে তোমরা গুলো দেখছেন যে ফ্রাই প্যানের মধ্যে টিনের চালের মধ্যে ডিম ভাজে, আজকে আমরা এটা পরীক্ষা করে দেখবো যে আসলে ভাজা যায় কিনা।
আরেকটা কাজ করো, আরেকটা কাজ করো, একবারে তেলও আনি দেই, তেলটাও গরমে দিয়ে যাও।
কি
আধা ঘন্টা যেহেতু বললা।
আচ্ছা, যেহেতু তোমার ভাবি করছে, আচ্ছা তেলটা আমি, তুমি থাকো, যেহেতু রোদ তুমি খাই থাকো, আমি তেলটা নিয়ে আসি, তেল সহকারে দিয়ে যাই। আধা ঘন্টা পর আসি দেখবো আসলে ডিম ভাজা যায় কিনা। তেলও নিয়ে আসলাম, ঠিক আছে, তেলটাও একবারে দিয়ে যাই আধা ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য রাখি যাই, দেখি আধা ঘন্টা পর আসি ডিম ভাজি দিয়ে দেখবো আসলে ভাজা যায় কিনা। এত ভিডিও দেখছেন, আদৌ কি সম্ভব এই রোদের মধ্যে ডিম ভাজা? ঠিক আছে, তেলটা দিয়ে যাই কড়াইয়ের মধ্যে, না সারে দিয়ে যাই।
তো ঠিক আছে, তেলটা গরম হোক, আধা ঘন্টা পর আসি দেখবো আমরা তেলটা আসলে গরম হয়েছে কিনা বা ডিমটা ভাজা যায় কিনা। ঠিক আছে, আধা ঘন্টা না ওয়েট করো তোমরা। তো বন্ধুগুলো তোমারগুলো মুই কছনু, যেহেতু আধা ঘন্টা পর আসবো ডিম ভাজবো, যেহেতু আধা ঘন্টারও বেশি, প্রায় 40 মিনিট পর আসছি। আসলে ডিমটা ভাঙি দিয়ে দেখি আসলে ডিম ভাজা যায় কিনা। একটু কাছে নিয়ে এসে দেখাও যে তেলটা গরম হয়েছে কিনা। আসলে বন্ধুগুলো এই যে দেখো, তেল দিয়ে গেছিলাম, প্রায় 40 মিনিট হয়, জানি না গরম হয়েছে কিনা। এলা ডিম ভাজা, আসলে ডিমটা ভাঙি দেখাবো। পিছে ধরো যেন দেখা যায়।
ডিমটা শানের মধ্যে ফাটাও, ডিম ফাটাও, শানের মধ্যে ঠেপগা দিলে তো ফাটবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আদৌ কি হচ্ছে?
আসলে দেখেন বন্ধুরা, আসলে যে মানে এতগুলো ভিডিও দেখছিলেন, আসলে ডিম ভাঙা মানে ভাঙিয়ে যে ভাজে, যে আসলে ভাজা যায় কিনা। যেহেতু আমি আধা ঘন্টা অর্থাৎ 40 মিনিট এই কড়াই এবং তেল গরম রাখিয়া চলে গেছিলাম, 40 মিনিট পর আসি দেখো এই যে ডিম দিছি, আদৌ কিন্তু কিচ্ছু হচ্ছে না। এই দেখো তেলের মধ্যে কিচ্ছু হয় নাই, মানে তেল কড়াই কিন্তু প্রচন্ড গরম, হাত দেওয়া যায় না, তারপরে কিন্তু ডিম ভাজা যায় না। তার মানে এই যে দেখো মানে মুই ঘামি টামি গেছি, এই যে ডিম যে দিলাম 1 ঘন্টা ধরো প্রায় 40 মিনিট পর আসি দিলাম ডিমটা ভাজা যায় না। তার মানে কি তোমরাগুলো যে ভিডিওগুলো দেখছেন কখনো আসলে সম্ভব না রোদের তাপের মধ্যে ডিম ভাজা। হ্যাঁ, আধা ঘন্টা পর আসি দেখি ডিমের অবস্থাটা কি হয়। নাই কও, তুমি কি কও?
হ্যাঁ, ঠিক কথা।
ঠিক আছে থাক, আধা ঘন্টা পর আসি দেখি, চলো। তো বন্ধুগুলো দেখো আবার আধা ঘন্টা পর আসছি, তো একবার মানে কড়াই তেল থুয়ে তারপরে আধা ঘন্টা মানে 40 মিনিট পর আসিয়ে কিন্তু দেখছেন তোমরাগুলো এই দেখো ডিম ছাড়িয়ে দিছি। আসলে তোমরাগুলো যে ভিডিও দেখছেন ডিম ভাজা যায় কোনো দিনও সম্ভব না। আল্লাহ এত তাপ দিলেও কখনো আল্লাহ এই শক্তি দেয় নাই যে রোদের তাপর ডিম ভাজি খাবেন তোমরাগুলো। হ্যাঁ, তোমরাগুলো অনেকে হয়তো বা দেখছেন যে শুধু কড়াইয়ের মধ্যে যদি ডিম ছাড়িয়ে দেন এমনিতে ডিমটা শুকিয়ে যাবে, আর রোদের তাপে এমনিতে যে গু যেমন গোবর যেমন চ্যাটকা নাকি ওদের চ্যাটকা হবে। আর ডিম দিয়ে কখনো এই যে তেল দিয়ে কখনো ডিম ভাজা সম্ভব না। তার মানে কি দিলে ভিডিও দেখছেন অবশ্যই এটা ওখানে কারচুপি আছে, মানে কি আগে দিয়ে হয় তেল গরম করে দিছে, নাহলে কড়াই গরম করে এনে রোদ দিয়ে ভিডিও বানাইছে। তো ঠিক আছে, তোমারগুলোর কাছে আজকে ভিডিও কেমন লাগিল না সুন্দর করে কমেন্ট করবেন, আর এখানে যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।